এই হলো সব গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওতে চলেছে।
হ্যালো ভাই, কি অবস্থা?
আজকে আমাদের অনেকে নব বলে কিক মেরে দেয়, বেশি বক বক না করে আজকে ভিডিও শুরু করা যাক।
খেলা পারো, হ্যাঁ খেলা পারো।
কিক মার ভাই, গ্রুপটার ভাই ইমন
ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, এরকম
আরে কিক মার
ভাই
লল মারতেছে কেন
ভাই, কিক
কিক মারছে
ভাই?
মার এখন।
আরে ভাই আমাকে কিক মেরে দিল ভাই। কি রে ইমন, কেন মারতেছে ভাই আমাকে ভাই?
গ্রুপে।
এর কি আবার আসছে।
ভাই কিক মারেন ভাই।
ভাই সাপ আমার কিক মারতেছে ভাই, সাপ ভাই। কি রে ভাই কেন মারতেছে ভাই?
এই বট ভাই
এরকম
What the hell ভাই, কিক কেন মারতেছো
গ্রুপে আমি কে ভাই? কে ভাই
মাইনাস করে ভাই আবার আসছে।
ভাই? কিক কি জন্য মারতেছো ভাই আমারে? কি রে ভাই আমাকে কিক কি জন্য মারতেছে রে ভাই? এটা কে দেখি তো। কি রে ভাই, কিক কি জন্য মারতো ভাই?
আরে আবার আসছে। আরে ভাই শরম নাই নাকি তোর?
ভাই কিক কি জন্য মারতেছো ভাই, বলো ভাই, কিক কি জন্য মারতেছো আমারে ভাই? হ্যালো
লজ্জা শরম কিছু নাই নাকি? বেহার মতো চলে আসে রে ভাই।
আসলে এই বট শট এটি খেলা পারে অ্যাডাম, এটা অ্যাডাম অ্যাডাম।
আবার
ভাই কিক কি জন্য মারতেছো ভাই?
আরে ভাই
আপনি কি আমি করবো আমি?
আমরা বট বুটরে নিয়ে গেম প্লে দিই না, হ্যাঁ পারবা না ভাই, তুমি চলে যাও।
ভাই ভাই আমাকে নাও ভাই, আমি প্লিজ খেলা পারি ভাই, প্লিজ ভাই আমাকে নাও ভাই। What the hell, kick আবার মেরে দিছে ভাই। কিক কেন মারতেছো ভাই, বলো ভাই, কিক কি জন্য মারতেছো
লাত্তি মারেন লাত্তি।
আরে ভাই লজ্জা শরম কিছু নাই, হ্যাঁ।
ভাই? আমি খেলা পারি ভাই, প্লিজ ভাই আমাকে কিক মারিও না ভাই, প্লিজ ভাই।
আরে না ভাই, তোমার তো দেখে বুঝাই তুমি বট, আবার খেলা পারো খেলা পারো করো।
ভাই প্লিজ ভাই কিক মারিও না ভাই, তোমরা ভাই 67 লেভেলের প্লেয়ার ভাই, সেজন্য ভাই আমাকে কিক মারতেছো ভাই।
ভাই ভাই
কিক কি জন্য মারতেছে রে ভাই? সব
আবার আসছে রে ভাই।
ও ভাই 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 বিগ ফ্যান ভাই।
তো ভাই ম্যাক্স ভাই কবে কি করে
ভাই ম্যাক্স কেমনি কি ভাই?
ভাই ফ্রেন্ডকে ধরেন ভাই, হ্যালো ভাই ফ্রেন্ডকে ধরেন ভাই।
ভাই টাটা, বাই বাই ভাই, তোমরা ভাই ভালো থাকো ভাই, সুস্থ থাকো ভাই। আজকে ভাই আমার আজকে ভাই আজকে লেভেল কম দেখে ভাই আমাকে কিক মারতেছো ভাই।
ভাই 55 ভাই কোবরা মেফুটি ম্যাক্স করে লাইছেন ভাই, বিগ ফ্যান।
55 লেভেল ভাই।